সারাদিন খালি ঘুরোস ঘুরোস, খালি ভাই একটা আছে খালি দৌড়াবি
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে চলে আসছি কুইন শপে। এখান থেকে তোমাদের থ্রি পিসের কালেকশন দেখাবো, সাথে কিন্তু ভাইদের মোস্ট ভাইরাল কালেকশন শার্ট এবং স্কার্টের কালেকশন দেখিয়ে দিব। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
খাইছ?
তো ভাইয়া কোনটা আগে দেখাবেন? থ্রি পিসটা?
আজকে কিন্তু আমাদের কিন্তু অফার প্রাইস জানেন আপনারা, আমাদের কিন্তু কুইন শপে অফার থাকেই। তো আগে আমাদের ডিমান্ডেড কালেকশন যেগুলো নতুন আসছে প্রিন্ট সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর শার্ট, হান্ড্রেড পার্সেন্ট নন কস গ্যারান্টি, বিয়াল্লিশ চৌচল্লিশ বডি, অরিজিনাল চায়না লিলেনের শার্ট।
ওকে, চায়না লিলের মধ্যে থাকবে তাই না?
আর এই হচ্ছে সাথে স্কার্ট, এই দেখেন কত সুন্দর ঘেরের স্কার্ট।
ওকে,
আর এই টু পিসের সেট পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। জি চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মানে টু পিস পাচ্ছ চারশো পঞ্চাশ টাকা।
আর আর প্রত্যেকটা শার্ট এবং স্কার্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নন কস গ্যারান্টি থাকবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। জি এই যে দেখেন অনেক কালার এবং প্রিন্ট আছে।
এই একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা কিন্তু হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে, দুই সাইডে কিন্তু বেল্ট আছে।
একটু সময় না দেখলে বুঝতে পারবেন আমাদের কিন্তু আজকে অফার প্রাইস আছে, সবই ইনশাল্লাহ দেখিয়ে দিব।
ওকে, আর স্কার্টের ঘেরটাও কিন্তু তোমরা অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছে।
এগুলো থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি হিউজ পরিমাণ ঘের আমি দেখা দিচ্ছি আরেকটা, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের স্কার্টের কোয়ালিটি সারা ঢাকা শহরে কিন্তু এর মতো এত ঘেরের স্কার্ট পাবেন না। এই দেখেন অনেক বড় ঘেরের স্কার্ট, জি চার লেয়ারের স্কার্ট, এই দেখেন কত বড় ঘেরের।
এই যে অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ, আর চারটা লেয়ারে কিন্তু কাজ পাচ্ছ।
তো এই ঘেরের স্কার্ট এটার সাথে পেয়ে যাচ্ছেন টু পিসের সেট।
এটা থাকবে কটনের মধ্যে তাই না ভাইয়া?
জি কটন লিলিয়ানের মধ্যে দু রকমের পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে।
আর শার্টগুলো কিন্তু বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ একদম ইজিলি পাবেন, লং পাবেন আপনারা বিয়াল্লিশ ইঞ্চি।
ওকে,
আর এই হচ্ছে স্কার্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, টু পিসের সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং স্কার্ট পাচ্ছ, খুবই সুন্দর করে কিন্তু ম্যাচিং করা।
এই যে স্কার্ট পেয়ে যাচ্ছেন সেম কালার ম্যাচিং। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ম্যাচিং করার, যদি না হয় আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, এই একটা রয়েছে,
অনেক কালেকশন আমাদের ইনশাল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই
আর টি শার্টের হলো ইয়া থাকবে বডি ফ্রি সাইজ।
চারশো পঞ্চাশ, এগুলো থাকবে চল্লিশ বিয়াল্লিশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
শার্ট গুলো বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ।
একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু।
এই যে চারশো পঞ্চাশ টাকা। স্কার্ট গুলো দেখেন, এই যে দেখেন স্কার্ট গুলো দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ কত সুন্দর আর কত ঘেরের স্কার্ট। মূলত ঘের না হলে কিন্তু আপনার সুন্দর হয় না।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
তো আমরা ইনশাল্লাহ স্কার্ট গুলো অনেক ঘের দিয়ে থাকি, এরকম স্কার্ট সচরাচর সব জায়গায় পাবেন না। এই যে কত ঘেরে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
যে কোনো দুই সেট নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, সর্বনিম্ন দুই সেট নিলেই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর আমাদের সারা দেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দেবেন।
ওকে, আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে দেখেন কত ঘেরের স্কার্ট, টু পিসের সেট মাত্র দুইশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
খুবই নাইস কিন্তু কালেকশন, প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা থাকছে অলিভ কালারের মধ্যে,
এটার স্কার্টটা দেখেন কত সুন্দর ম্যাচিং,
এটার স্কার্টের প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা সেট
যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের শপটা হোলসেলের, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়।
শার্ট। আর এই হচ্ছে আমাদের সবচেয়ে ভাইরাল একটা প্রিন্ট, পিঙ্কের কম্বিনেশন দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দিবেন। এই দেখেন কত সুন্দর সাদা কালো প্রিন্টের মধ্যে বল প্রিন্ট, খুব সুন্দর।
একটা থাকছে, খুবই নাইস কিন্তু কালেকশন। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
লাস্ট এই একটা প্রিন্ট দেখিয়ে দিব হচ্ছে আপনার স্কার্টের সেটিং।
স্কাই কালারের স্কাই কালারের মধ্যে থাকবে, আর সাথে কিন্তু ম্যাচিং স্কার্ট পাচ্ছ।
আমাদের কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা প্রিন্ট হয়, সব হয়তো এক ভিডিও দেখাতে পারি না, সর্বোচ্চ যতটুকু সম্ভব দেখিয়ে দিই। তো এই ছিল আজকে স্কার্টের কালেকশন গুলো দেখালাম।
ওকে,
এখন দেখাবো আমাদের ভাইরাল যেগুলো থাকছে একদম অফার প্রাইসে। এই যে দেখেন অফার প্রাইসে থাকছে থ্রি পিস একদম অবিশ্বাস্য দামে।
থ্রি পিসের কালেকশন।
এই দেখেন এই থাকছে জামা, কত সুন্দর আপনার হাতা কাজ করা, নিচে প্যানেল করা, যে প্রাইস পাচ্ছেন দেখাই দিচ্ছি।
এইটা দেখো ভিউয়ার্স, কটনের মধ্যে থাকবে তাই না ভাইয়া? এটা নেকের পশনে কিন্তু তোমরা খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ, ভি শেপের মধ্যে থাকবে, সেম প্যানেলটাই তোমরা স্লিপে পাবে।
জি, এমব্রয়ডারি প্যানেল করা, আবার সেম আপনারা পায়জামাও পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর নিচে আপনার প্যানেল করা থাকবে।
ওকে,
আর এই দেখেন ম্যাচিং ওড়নাটা দেখেন, ওড়নাটাই আপনারা কিনতে গেলে সাড়ে তিনশো চারশো টাকা নিবে, বা সর্বনিম্ন হলো দুইশো টাকা নিবে।
সাথে ম্যাচিং ওড়না থাকবে চন্ডি প্রিন্টের।
এই দেখেন খুব সুন্দর আপনার জয়পুরি কাপড়ের ওড়না।
এই যে ওড়নাটা
এই টু থ্রি পিসের সেট পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে।
খুবই নাইস। এই যে ওকে, নেক্সট আইটেম, ওয়াও, মানে থ্রি পিস পাচ্ছ মাত্র তিনশো টাকায়।
জি, একদম অফার প্রাইস মাত্র তিনশো টাকা Three piece.
Wow, next একটা থাকবে, এটার বডি থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
আর এটা বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ। জি,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি রেড কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না পাবে, বড় সাইজের একটা ওড়না থাকবে।
এই যে এই হচ্ছে সেম কালার। জি, এই যে
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটার প্রাইস কত ভাইয়া?
এই দেখেন সেম, এই থাকছে না সেম তিনশো টাকা, সেম তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই নাইস কিন্তু কালেকশনটা।
এই যে এই এক, জি মাত্র তিনশো টাকা।
বডি থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ।
জি, এখন দেখাবো আমাদের আরেকটা অফার প্রাইসে থাকছে, যেহেতু সামনে পূজা, পূজার স্পেশাল অফার।
ওকে, এটা বুটিক্সের মধ্যে পাবে,
এই যে দেখেন খুব সুন্দর বডিতে কাজ করা, আর এই হচ্ছে হাতাটা, এই থাকবে বডির উপরে কাজ সেম, এটারও সেম ওড়না পেয়ে যাবেন।
বুকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, কাপড় থাকবে খাদি কটনের মধ্যে।
আর এই হচ্ছে পায়জামা পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, থ্রি পিস।
জি, টু পিসের সেট মাত্র পাঁচশো টাকা। এই যে কালার আছে অনেকগুলো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
নেক্সট একটা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাবে।
এগুলো বডি থাকবে আপনার বিয়াল্লিশ আর লং থাকবে আপনার চৌচল্লিশ ছিচল্লিশ।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এই দেখেন কামিজ প্যাটার্নের খুব সুন্দর, মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, মানে পাঁচশো টাকায় তোমরা রেডি একটা থ্রি পিস পাচ্ছ।
রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা পায়জামাটা দেখা যায়, নাহলে বুঝবেন যে ছোট হয়ে দেখেন। এ হচ্ছে পায়জামা, এই যে, আর এ হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বড় নামাজি ওড়না, খুবই সুন্দর।
এটা হলো প্যান্টটা, ওড়নাটা,
এই যে দেখেন, এই যে ওড়না।
এই যে ওড়নাটা অনেক বড় সাইজের মধ্যে থাকবে।
তো এরকম আপনার থ্রি পিসের সেট পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এই যে
নেক্সট একটা থাকছে,
প্যানেলে খুব সুন্দর কাজ থাকবে, সেম যে কটা প্রিন্ট দেখাইছি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
দ্রুত অর্ডার করে দিবেন, সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা দ্রুত অর্ডার করেন পেয়ে যাবেন, স্টক কিন্তু অনেক কম।
এই একটা থাকছে,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে।
জি, এই যে পায়জামা এবং ওড়না,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর পার্পেল, হালকা পার্পেল, পায়জামা ওড়না। এই হচ্ছে আরেকটা কালার বিস্কিট, এই সাথে থাকছে পায়জামা ওড়না।
নেক্সট একটা থাকছে,
এদিকে একটা কালার থাকছে জি পেঁয়াজ কালার, পায়জামা ওড়না, মাত্র পাঁচশো।
নেক্সট একটা থাকছে পেঁয়াজ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে।
লাস্ট একটা দেখে দিব ল্যাভেন্ডার কালার, এই যে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন, এটারও পায়জামা ওড়না পেয়ে যাচ্ছেন।
ওকে, এটারও বডি থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।